হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা মাতলা নদীর মাঝে আছি। এই কত জোরে জোরে ঢেউ আসছে, বাবা আমাদেরকে খুব ভয় লাগছে। কত জোরে ঢেউ আসছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কত জোরে ঢেউ আসছে, দেখতে পাচ্ছেন আমাদের খুব ভয়ও লাগছে। তো দেখতে পাচ্ছেন ওই দেখুন, তো গাইস আমাদেরকে খুব ভয় লাগছে। এখন আমাদের বন্ধুরা খুব ভয় পাচ্ছে। দেখো আমাদের সব কিন্তু বাচ্চা বাচ্চা আছি, ওই জন্য কিন্তু আমাদেরকে ভয় লাগছে। তো দেখতে পাচ্ছেন কত জোরে ঢেউ আসছে, অন্য কোনো লোক হলি কেমন হতো তার আপনারাই বলবেন।
নাকি রে ওপরে দেখ
দেখুন জেলিফিশ, দেখুন বন্ধুরা,
মনে হয় ওটা লাগে না। ওই ফুলকপি, এ হ্যাঁ ওইটা ফুলকপি।
ওই দেখ, ওই দেখ। তো গাইস দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা এমন একটা জিনিস ধরতে পেরেছি, সেই জিনিসটা তোমরা জীবনে চোখে দেখতে পারবে না।
এ ওইটা কি?
ও শালটি সরে না, আমরা লেগেছি। ভালো গাইস দেখতে পাচ্ছেন একটা জেলিফিশ ধরে নিলাম এই মুহূর্তে আমরা। দেখতে পাচ্ছেন এটা ছোট, আরো বড় বড় আছে। তো গাইস দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের হচ্ছে বোটম্যান কত জোরে চালাচ্ছে। তো এই মুহূর্তে অনেক জোরে চালাচ্ছে। সামনে একটা জিনিস আছে,
ওই তো বল চ না মারা।
এত রকমের না মিথ্যে কথা বললো না, হতেই পারে।
এই একটু মদি আনতে চ হালকা। আরে
যা আছে এই মুহূর্তে জেলিফিশ বন্ধু আছে, তারপরে আমরা ধরবো। টয় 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 টয়, কত বড় ধরে নিলাম, কত বড় জেলিফিশ, কত বড় ধরেছি। ওই একটা বন্ধুরা বড় জেলিফিশ ধরে নিয়েছি এই মুহূর্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কত বড় জেলিফিশ দেখতে পাচ্ছেন তো আপনারাই তো দেখবেন কি বড় জেলিফিশ। নিচে এরকম আরো আছে, নদীতে এসেছে আমাদের নদীতে। যাচ্ছে।
ছেলেটা মেয়ে। তো গাইস কতটা পড়েছে দেখতে পাচ্ছেন জেলিফিশ। তো জেলিফিশ হ্যাঁ তা কি আর বেশি গো কত বড় এইটা কই? এ পাঁচ খেয়ে গেছে।